বমন ওরে ওরে ঘুমাই ঘুমাই রাত কাটালি, ও কি ঘুমাই ঘুমাই রাত কাটালি, আর জেগে জেগে মোবাইল দেখলি, আর নমাজ করলি কাজা। এমন তো হতে পারে তোর ফজরে জানাজা, এমন তো হতে পারে তোর মাগরিবে জানাজা। ঠিক না? কখন শ্বাস বহে যাবে, মরে যাবেন, মরে যাব, সবাই কবরে চলে যাবে, নতুন লাত বেড়াদার ইসলাম। এমন তো হতে পারে তোর আসরে জানাজা। ও মনরে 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 মনরে, ও কি জেগে জেগে রাত কাটালি, ও কি বদ খেয়ালে রাত কাটালি, আর ফজর নমাজ করলি কাজা। এমন তো হতে পারে তোর আসরে জানাজা, এমন তো হতে পারে তোর দিল্লিতে জানাজা। মৃত্যুবরণ তো দিল্লিতে হতে পারে না, হয় না? হচ্ছে। কালকে একটা, কালকে না পরশু দিন আমি আপনার নওদা থানাতে jalsa করতে যাচ্ছিলাম, একটা গাড়ি আসছে। তো বললাম ভাই গাড়িটা কোথা থেকে আসছে? বলছে চেন্নাই থেকে। কি হয়েছে? বলে পড়ে গিয়েছে, ডেট। মানুষের কখন মরণ হবে কেউ বলতে পারবে না ভাই, মরণের আগে সবকিছু তৈয়ার করতে হবে। এমন তো হতে পারে তোর এখন জানাজা, এমন তো হতে পারে তোর বম্বেতে জানাজা। তাই ঘুমাই ঘুমাই সময় ব্যয় করলি, আর সময় করিও না কাজা। এক মন তো হতে পারে এই সময় জানাজা, এমন তো হতে পারে তোর এর সাথে জানাজা। তাই নামাজ পড়ো, তাই নামাজ পড়ো, কোরআন পড়ো, ইবাদত করিও না কাজা। এমন তো হতে পারে তোর এর সাথে জানাজা, এমন তো হতে পারে তোর মাগরিবে জানাজা, এমন তো হতে পারে তোর এখনই জানাজা, এমন তো হতে পারে তোর কোন সময় জানাজা। তাই দান করো খয়রাত করো, ও ভাই দান করো খয়রাত করো, আর করিও না অবহেলা। দান হবে সাথী কবরেতে, বলেন নর নবী দো জাহা। জোরে কোন সুবহানাল্লাহ। দান হবে কবরের সাথে, বলেন নর নবী দো জাহা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমন তো হতে পারে তোর এখনই জানাজা। বাড়ি গাড়ি ধন দৌলত, বাড়ি গাড়ি ধন দৌলত কিছু যাবে না সাথে, সাথে যাবেন নূর নবীজি, হাদিসেতে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে যাবেন নূর নবীজি, হাদিসেতে আছে।
সুবহানাল্লাহ।
তাই জবান খুলে পড়ো মোমেন, তাই জবান খুলে পড়ো মোমেন, নাম সল্লে আলা। এমন তো হতে পারে তোর এখনই জানাজা, এমন তো হতে পারে তোর কোন সময় জানাজা। আল্লাহ।